শুভ সকাল আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকের ব্লগটি আমি এখান থেকে শুরু করছি। আজকে হলো নগর ভ্রমণ। তো আজকে নগর ভ্রমণে বেরোবো আর কি কি করি সেটা তোমাদেরকে দেখাবো। এখন হচ্ছে গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি আর নিরামিষ সোয়াবিন আলুর তরকারি বসিয়ে দিয়েছি। ওটা খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়বো, নটার মধ্যে বেরিয়ে পড়বো। তো তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই, করে হচ্ছে খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমাদের দাদাভাই কলকাতায় চলে যাবে, রান্নাটা করে ওদের ওকে দিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করে চলে যাবো নগর ভ্রমণে। তো সারাদিন কী কী করি ভিডিও, পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করছি ভিডিওটি প্রত্যেকের ভালো লাগবে আর সুন্দর লাগবে আর ভীষণ এনজয় করব, সেটা তোমরা দেখো পুরোটাই, তাহলে পুরো ভিডিওটি বুঝতে পারবে। তো ফ্রেন্ড এই দেখো ধুলোটা যাবো বলে যাবো বলে পুরো রেডি হয়ে নিয়েছি, কিছুই করিনি, পুরো প্লেন সিম্পল কিছু না, শুধু সিঁদুরটা পরেছি, টিপ পরেছি, চুল বেঁধেছি আর হালকা করে লিপস্টিক পরেছি। আর এই শাড়িটা পরে নিয়েছি। এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। এই যে এটা হলো মায়ের শাড়ি, মায়ের কাছে চাইলাম। আর কালকেও এই শাড়িটা দুপুরবেলা পরেছিলাম, আর আজকে এখন ধুলোটা যাচ্ছি এই শাড়িটাই পরেই যাচ্ছি। এই দেখো শাড়িটা কেমন লাগছে, শাড়িটা পরে আমাকে কমেন্ট করো। আর আজকে ভীষণ এনজয় করবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবাই পুরো রেডি হয়ে গিয়েছে, সবাই দেখো বাইরে বসে আছে, ননদরা সবাই বসে আছে বাইরে, সবাই রেডি হয়ে গিয়েছি, এবার বেরিয়ে পড়বো। তো আমি ভাবছি বেরিয়ে পড়ার আগেই তোমাদেরকে বলি, বলে বেরিয়ে পড়বো, তার জন্য ক্যামেরাটা অন করে তোমাদের সাথে কথা বলছি। আর সোনা বাবা আর হচ্ছে আমার শাশুড়ি মা ওই ঘরে আছে, সোনা বাবাকে নিয়ে টিভি দেখছে, মারাও যাবে। আর আমি এই ঘরে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে, কারণ আমি মায়ের সামনে এখনও পর্যন্ত কোনোদিন ক্যামেরা অন করে কথা বলিনি। তো চলো, আর ভিডিও ছেড়েছি আজকে। ধুলোতে প্রচুর লোক হয়েছিল, প্রচুর লোক, দেখো পিছনে সামনে প্রচুর লোক, সবটাই ক্যামেরায় আসেনি আর সবটা আমি হচ্ছে ক্যামেরা করতে পারিনি, কারণ প্রচণ্ড আয়োজন হচ্ছে আনন্দ করেছি, ভীষণ আনন্দ করেছি। জীবনের ফার্স্ট এত আনন্দ করলাম, এত মজা করলাম। বিয়ের আগেও কখনো আমি এত মজা করিনি বা আনন্দ করিনি। বিয়ের আগে কখনো ধুলোটে যেতাম না বা কিছু কোথাও নেমন্তন্ন পড়লেও যেতাম না। আর এখানে নদীর পাড়ে বসে বসে একটু হাওয়া খাচ্ছি, ভীষণ গরম লেগেছে, তার জন্য সবাই মিলে নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে এসে এখানে বসে গল্প করছি আর হাওয়া খাচ্ছি।
দুর্গা নাচো নাচো। এই দেখো আমার মিষ্টি একটা ছোট্ট বুনু সাবস্ক্রাইবার আমার ভিডিও দেখে, শুনে ভীষণ আনন্দিত হলাম।
এত মজা করেছিলাম সবাই মিলে যে আমি ক্যামেরা করতেই ভুলে গিয়েছিলাম, ভীষণ মজা হয়েছে।
বাড়িতে চলে এসেছি, গিয়ে ফ্রেশ হয়ে নি, তারপর পরে কথা হচ্ছে।
জোরে বলো। বাড়িতে এসে স্নান করে নিয়েছি, এখন ঘড়িতে বাজে চারটে। আর এখন স্নান করে কম সবে ছাদে এসেছি জামা কাপড় নেড়ে দিতে। আর হচ্ছে এখনও খাওয়া দাওয়া করিনি, ভীষণ বেলা খেয়েছিলাম আর এখনও খাওয়া হয়নি। এবার এখন গিয়ে খেয়ে নেবো। আর তোমাদের সাথে কথা হবে পুরো একেবারে বিকেলে, এখন একটু রেস্ট নেবো। ভীষণ কষ্ট হচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। তো আমি গিয়ে খেয়ে নিই, কথা বলতে পারছি না, ভীষণ কষ্ট হচ্ছে। খাওয়া দাওয়াটা আগে করে নিই, তারপরে একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে তারপরে যখন সন্ধ্যাবেলা যাবো ওখানে তখন তোমাদের সাথে কথা হবে। ভয়েসটা একেবারে আস্তে হয়ে যাচ্ছে, কারণ আমার গলার আওয়াজ আর বেরোচ্ছে না। তো খাওয়া দাওয়া করে নিই। এখনও রং উঠিনি না, আবিরের সাথে রং পাইল করেছিল, এখনও উঠিনি, দেখেছো ছাপ আছে। আর পিঠে হাতে হাতে রং পুরো ভর্তি এখনও। এটা হলো সন্ধ্যাবেলা যখন সন্ধ্যা আরতি করছিল তখন আমিও গিয়েছিলাম ওখানে, গিয়ে আমি একটু আনন্দ করেছি। এই দিনটা যে আবার কবে আসবে, ভীষণ আনন্দ করেছিলাম। আর একটা কী জানো তো, ভীষণই আনন্দ হচ্ছিলো, একটা ছোট্ট বাচ্চা সাবস্ক্রাইবার আমার কাছে এসে বারবারই শুনছিল যে তুমি ভিডিও ছেড়েছো, মানে আজকের যে দোলের ভিডিওটা, মানে সরি দোল না, এই যে নগর ভ্রমণের ভিডিওটা করেছিলাম, ও সেটার কথাই বলছিল। রাত্রেবেলা গিয়ে আমার কাছে শুনছিল যে তুমি ভিডিও ছেড়েছো, আমি বলছি না, ভিডিও কালকে দেখতে পাবি। আর জানো তো, ছোটো সাবস্ক্রাইবার হোক আর বড় সাবস্ক্রাইবার হোক, যদি কেউ আমার এসে বলে না যে আমি তোমার ভিডিও দেখি ভালো লাগে, তাহলে যে কী আনন্দ হয় বলে বোঝানোর মতন না। জীবনের ফার্স্ট টাইম আমার কাছে কেউ এসে বললো যে আমি তোমার ভিডিও দেখি, ভালো লাগে তোমার ভিডিও, সত্যি শুনে ভীষণই আনন্দিত হয়েছিলাম, ভীষণ আনন্দিত হয়েছিলাম। আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বুনু। আর যে যে আমার ভিডিও দেখো, সত্যি ভীষণই ভালো লাগে যদি তারা কমেন্ট করো সুন্দর সুন্দর, আমার তো ভীষণই আনন্দ হয়। তোমাদের একটা কমেন্ট আর একটা লাইকে আমার ভিডিও করার প্রতি ভালোবাসা বাড়িয়ে তোলে।
এই দেখে দেখো আমি ক্যামেরা অন করেছি আর সোনা বাবা কেমন করছে। আমি ক্যামেরা অন করলেও বুঝতে পারে মা ভিডিও বানাচ্ছে, তার জন্য ও ওর ইচ্ছা মতন কথা, ইচ্ছা মতন যা দেখানো সেগুলো সব দেখিয়ে দেয়। আর এদিকে আমরা বসে আছি, আর ওর পিছনে দেখেছো সব প্রসাদ বিতরণ শুরু হয়ে গিয়েছে। তো মহাপ্রভুর প্রসাদ সবাই আনন্দ করে খায়, আর আমার তো ভীষণই ভালো লাগে। যখন আমি ভেলোরে ছিলাম তখন আমি এই প্রসাদের কথা ভীষণই মনে পড়তো। আমি সবাইকে ফোন করে করে বলতাম আমি যখন খেতে পারবো না আমাকে ওই নামের ভাত এনে দেবে। তো আমি যখন অপারেশন করে বাড়িতে গিয়েছিলাম, আমার পাশের বাড়ি একটা দিদি আমাকে অনেক দূর থেকে ওই ভাত আর হচ্ছে তরকারি এনে দিয়েছিল। আর এখানে খাওয়া দাওয়া করে বসে আছি। এখন হচ্ছে মালসা বিতরণ করছিল। আর এখানে হচ্ছে সবার খাওয়া দাওয়া দেখো পুরো প্যান্ডেল ফাঁকা হয়ে গিয়েছে, কিছু কিছু লোক আছে। আর আমরাও প্রসাদ গ্রহণ করেছিলাম, করে তারপরে বসেছিলাম মালসা নেব বলে, যেহেতু সোনা বাবার নামে ও দিদিও মালসা দিয়েছিল সেটা নেব বলে। তো মালসা নিয়ে তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর এইদিকে কাকার মালসা নেওয়া হয়ে গিয়েছে বলে সোনা বাবাকে ডাকছিল। দেখেছো পুরো ফাঁকা হয়ে গিয়েছে। আর মণ্ডপটা এত সুন্দর সাজিয়েছিল, খুবই সুন্দর সাজিয়েছিল, আর পুরো প্যান্ডেলটাই খুব সুন্দর হয়েছিল। আমি সবটা তো তোমাদের ক্যাপচার করতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম। ব্যস্ততা মানে আনন্দ মজা এগুলো করতে গিয়ে কিছু আর দেখানো হয়ে ওঠেনি।
তুই নেবা মাথায়? চলো চলো চলো।
আর সোনা বাবা যেহেতু মাথায় মালসা নিয়ে বাড়িতে আসতে পারবে না, তার জন্য মালসাটা আমিই মাথায় নিয়ে বাড়িতে এসেছিলাম। আর এই মালসাটা এনে ঠাকুর ঘরে থুয়ে দিয়েছি, এটা কালকে সবাইকে দিয়ে দেবো। আর সোনা খাওয়া দাওয়া করে বাড়িতে চলে এসেছি। আর মালসা দিয়েছিলাম সোনা বাবার নামে, ওটা বাড়িতে আনলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye. পাপড় খাবে? চলো বাইরে চলো। টাটা।